আরে কাজের বুয়া তো ওইটা কোনো সমস্যা না, আমি একটা কাজের বুয়া ব্যবস্থা করে দিমুনে।
প্লিজ কাকি।
আর খাওন দাওয়ানে যদি কোনো সমস্যা হয় ওইটাও তো কোনো বিষয় না, আমার বাসা আছে না, তোমরা আর কয়জন মানুষ, আমার বাসায় যাইবা, তিন বেলা পেট বইরা খাইবা, পারলে খাওন লগে লিয়াও বিয়াইবা।
না কাকি, এমনি হয় নাকি? আপনি তো ভালো মন্দ রান্না করলে মগরে খাওয়া নেই, খাওয়া পাঠাইয়ে দেন, কিন্তু তিন বেলা যাইয়ে খাওয়া এটা কেমন যায় না? আর হাবুর রান্না খাইতে খাইতে মোরা আসলে একটু বিরক্ত হয়ে গেছে এক হাতে রান্না খাইতে। মগর সামনে সেমিস্টার ফাইনাল, মুইয়ার kabila তো ইউনিভার্সিটিতে থাকবো, তো মগর আসলে পড়ালেখার অনেক চাপ। এই টাইমে আসলে খাওয়া দাওয়া লইয়ে ঝামেলা হইলে আসলে মোরা সহ্য করতে পারবো না, এর জন্য কাজের বুয়া খুব দরকার। তাছাড়া ঘরের মধ্যে অনেক ঝামেলা কাকি, ঘর ঝাড়ু দেওয়া নিয়ে ঝামেলা, কাপড় ধোয়া নিয়ে ঝামেলা, একটা বুয়া লাগবে। তার উপরে একটা উৎকো ঝামেলা ইয়ে উঠছে বোরান, এর লেগেও রান্না বান্না করতে হয়।
সে ভালো কথা মনে করছো? মানে তুমি কি আমি পাগল কমু নাকি বুদ্ধিমান কমু নাকি সাহসী কমু? হ্যাঁ, এরকম একটা বাট পারলে তোমরা সবকিছু যাই না চুনে আবার জায়গা দিচ্ছ কে?
কাকি আমগরে পাগলই বলেন, কি আর বলবেন, নিজের দোষে নিজে হাগল হইছি। গত কয়েকদিন যাবত তো পুরো ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, দেন একটা কথা বলতে হেঁটতেছি না। এই বোরান ঘরে আসার পর ধরেই হিগা পটাইছিলাম হাবু মিয়ারে, হাবুরে বানালেছি ইমোশনাল, হাবু ইমোশনাল হই উল্টা আমগরে ব্লেম দেয়, কা আমরা বলে বোরানে টর্চার করি। এই হাবুল্লাই বোরানে পারতেছে না পারতে ঘরে রাখতে, না পারতেছে ঘরে তন বাগাইতে।
এটা তো কোনো কথাই না। হ্যাঁ,
কাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকি কেমন আছেন?
আমি তো ভালো আছি, তুমি কি ভালো হয়েছো?
জি কাকি আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ,
মিথ্যা কথা কাকি, একদমই ভালো হয় না। আর আমরা না বলছি বাথরুমে না ঢুকতে।
জি ভাই।
এই মিয়া, এই জি ভাই, কি আপনি সারাদিন রাত খালি বাথরুমের ভিতরে কি করেন?
ভাই ওই যে ওযু করতে গেছিলাম, নামাজ পড়বো তো।
এই এই মিয়া, আমারে চিনো?
জি জি কাকি আপনারা চিনি তো, ওই যে আমাদের আগের বাসার বাড়িওয়ালি।
হুম হুম, বাড়ি হলি সব না। হ্যাঁ, তুমি বাইচা গেছো গা, যখন নাকি ঘটনা ঘটছিল তখন যদি আমি এখানে থাকতাম না, তোমার এক করে ছেইচা নিয়ে আড্ডি গুড্ডি পুলিশের কাছে জমা দিতাম।
জি কাকি।
কাকি কাকি যদি ওই ঘটনার সময় যদি থাকতো রে, তুই এতদিন জেতা থাকতি নি। কাকি একাই মনে কর তোর উড়াল হইতো, আমার কারো দরকার ছিল না।
আমার তো জিদ উঠতাছে অগোপরে, ওরা যে তোমার আবার জায়গা দিছে, কতটা ভালো মানুষ দেখো, বুঝছো?
কাকি মনে হয় একটু রাগী না?
রাগি, বহুত রাগি আমি, বহুত ভালো মানুষ ওরা, সবকিছু যাই না শুই না তোমার মতো ইবলিস রে এনে আবার জায়গা দিছে, খাইতে দিছে, থাকবার দিছে।
এই তুই কি কাকি কথা শুনে হাসতেছস? আর তো মনে হয় তুই হাসতেছস, তোর দাঁত যাতে দেখা না যায় তুই গালেন বন্ধ কর, বন্ধ কর।
না। জি ভাই।
আবার তুই দাঁত বের করে রেখেছস কাকির সামনে।
কাকি এই যে kabila ভাই, শুভ ভাই আমার মতো একটা ইবলিশ শয়তান রে এখানে থাকার সুযোগ দিছে, ভালো হওয়ার সুযোগ দিছে, আমি এদের কাছে কৃতজ্ঞ।
হুম,
কাকি একটা খারাপ মানুষের তো ভালো হওয়ার সুযোগ দিতে হয়, তাই না?
ও তোমার ভালো অনেক সুযোগ দিচ্ছে না?
জি কাকি।
দিচ্ছে তো, ভালো হয়েছো তাহলে না?
জি কাকি। জি কাকি।
আচ্ছা, ওরা যে তোমারে ভালো মানুষ অনেক সুযোগ দিচ্ছে, এইটা কাজে লাগাও, ভালো মানুষ হও, বুঝছো? নিজের খারাপ চেহারাটা দেখাবে না, খবরদার।
জি কাকি।
যদি কোনো তেরিং বেরিং করছো না, হ্যাঁ এক সোজায় পিঠে লাশ বানায় থানায় নিয়ে যাবো।
কাকি আপনি চাইলে তো আমার এখনই পিটাইতে পারেন, আপনি তো আমার মায়ের মতো।
বন্ডামি বন্ডামি, আপনারা মা বানালেছেন নগদে।
হুম তাই না? আচ্ছা ঠিক আছে, নামাজ পড়বা না?
জি কাকি,
যাও, অগলিকা খাস দিলে দোয়া করবা।
জি কাকি।
হুম, যে এত কিছুর পরেও আল্লাহ আমার থাকবার দিচ্ছে, এক কেড়ে পোলা পান্টি লিগা খাস দিলে।
কাকি আমি তো সবসময় দোয়া করি।
যাও নামাজ পড়ে আহো, যাও।
জি কাকি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকি যে লাস্টে যে কথাটা কইল না, আপনি চাইলে আনা মারতে পারেন, এটাই শিকার বন্ডামি।
এই আপদ বিদায় করবা কবে? হ্যাঁ,
সে তো ঢাকাতে এসেই বলছে মগরে সে নাকি চাকরির ইন্টারভিউ দিতে আসছে, দুই তিনটা ইন্টারভিউ দিয়েছে, চাকরি বাকরির কোনো নামগন্ধ নেই, তার যাওয়ানোরও নামগন্ধ নেই।
আরে দূর, ও গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবা।
আরে কাকি এটাই তো চাইতেছি, খালি হাবু মিয়া লাইনে হাইতেছি না। আপনি কেন হাবুরে বুঝাইয়েন জিনিসটা।
আচ্ছা ঠিক আছে, আপদ বিদায় করো কয়ে দিলাম, আর নাহলে বিপদে পড়বা। আমি গেলাম।
বিদায় করতেছি
কোনো কথা হইলো?
কাকি, আইতেছি দাঁড়ান কাকি, আসিয়েন আবার। আসসালামু আলাইকুম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।